ছুটির দিন ছাড়া সপ্তাহের অন্যান্য দিনগুলোতে আমার হাজব্যান্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও শপিং করতে যাওয়াটা আমার জন্য খুবই একটা দুষ্কর ব্যাপার। নর্মালি আমার যত কাজ থাকে সবগুলো আমি নিজে নিজে একাই করার ট্রাই করি, বাট কোথাও যদি দূরে কোথাও যাওয়ার থাকে বা আশেপাশে এদিক ওদিক যেটা ওকে ছাড়া আমি যেতে পারবো না, পসিবল না, বা একসাথে কোথাও restaurant এ টাইম পাস করলেও সেটা আমি আগে থেকেই দেখা যায় যে ছুটির দিনের জন্য বুক করে রাখি। তো দেখা যায় যে নর্মালি একসাথে আমাদের অনেকটা টাইম কাটানোও হয়, আর যে কাজটার জন্য যাওয়া হয় সেই কাজটাও কমপ্লিট হয়। শুক্রবার দিন বিকেলবেলা বের হব, তার জন্য আমি গোসল করে একদম রেডি টেডি হয়ে নিচ্ছি। তারপর রেডি টেডি হয়ে ড্রেস আপ করে দেন আমি একটু হালকা পাতলা মেকআপ করে নিচ্ছি। ছুটির দিনে তো আসলে খাওয়া দাওয়া করে গোসল টোসল করতে করতে দেখা যায় যে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। তো দশ মিনিটের মধ্যে আমি যতটুকু পেরেছি রেডি হয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড ওই সময়টুকুতে কী জানি খাচ্ছিল। আর এই টাইমটুকুর মধ্যে আমি সুন্দর মতো চটজলদি রেডি হয়ে একটু সেলফি টেলফি তুলছিলাম। যেহেতু বাইরে হালকা পাতলা একটু ঠান্ডাও পড়েছে, তাই আমি একটু ব্ল্যাক কালারের একটা সোয়েটারের উপর একটা স্কার্ট পরে নিয়েছি। নর্মালি এই স্কার্টটার সাথে কিন্তু এই টাইপের টপস না, অন্য আর একটা টপস, তাও আমি আজকে এটা দিয়ে কম্বাইন্ড করে পরলাম। তারপর ড্রয়িং রুমে এসে আবারও কিছুক্ষণ video ক্লিপস টিপস নিয়ে দেন ছবি টবি তুলে সুন্দর মতো রেডি হয়ে বের হয়ে গেলাম। আর বের হয়ে তো এই যে ফ্রাইডের জ্যাম, আমার কাছে নর্মালি যেটা মনে হয় যে উইকের অন্যান্য দিনের চাইতে শুক্রবারের দিনেই বেশি জ্যাম থাকে। নর্মালি আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল, তো আমরা যাচ্ছি মিরপুর একের দিকে। নর্মালি মিরপুর একের দিকে বা মিরপুরের সাইডে যখন আমি যখন কোনো restaurant এ আসি তখনই আসা হয়। নর্মালি শপিং বা অন্যান্য কাজের জন্য মিরপুরের সাইডে আমার আসা হয় না বললেই চলে। আজকে যে কাজটার জন্য বের হয়েছে, তো আমার হাজব্যান্ড বললো যে মিরপুর একের দিকেই চলো। তো জ্যাম ট্যাম ঠেলে আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম মিরপুর একের দিকে। আর এটা হচ্ছে সনি স্কোয়ারের ঠিক অপোজিটে যে মার্কেটগুলো আছে ওখানেই আমরা আজকে শপিং টপিং যা কিছু করার ছিল করব। ওখানে মার্কেট টার্কেট ঘুরে দেন আমার ইচ্ছা ছিল যে মিস্টার ডিআইতে যাওয়ার মিরপুর একের, কিন্তু ততক্ষণে অলমোস্ট প্রায় আটটা বেজে গিয়েছে। আর আটটা বাজার সাথে সাথে মিস্টার ডিআই একদম ক্লোজ হয়ে গিয়েছিল। পর অনেকটা মার্কেট ঘুরে টুরে তারপর আমার হাজব্যান্ড বললো যে চলো কিছু খাই। দেন আমরা চলে গেলাম রোড সাইড কিচেনে। আর মিরপুরের এই রোড সাইড কিচেনের ব্রাঞ্চটাতে আমি এর আগের বারও অনেকবার গিয়েছিলাম। নর্মালি ওদের তিনটা ব্রাঞ্চ, মোহাম্মদপুর, বসুন্ধরা আর মিরপুর, এই তিনটা ব্রাঞ্চে আমার যাওয়া হয়েছে। তো সবচাইতে আমার বেশি ভালো লাগে হচ্ছে ওদের বসুন্ধরা ব্রাঞ্চটাতে। দেন সেকেন্ড হচ্ছে ওদের মিরপুর ব্রাঞ্চ, আর থার্ড হচ্ছে ওদের মোহাম্মদপুর ব্রাঞ্চ। মোহাম্মদপুর ব্রাঞ্চটাতে আমার অত বেশি ভালো লাগে না, একবারই শুধু গিয়েছিলাম। আর এই মিরপুর ব্রাঞ্চটার এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ফেভারেট। এই জায়গাটার রুফটপটার মধ্যে দাঁড়ালে একদম পুরো মিরপুরটা অনেক সুন্দরভাবে দেখা যায়। দেন আমরা ফার্স্টে রুফটপেই বসতে চেয়েছিলাম, বাট লাকিলি সেদিন weekend হওয়াতে রুফটপটা ওদের একদমই ফিল আপ ছিল। তো আমরা রুফটপে না বসে ওদের যে সেকেন্ড ফ্লোরটা ছিল ওখানে বসেছিলাম। ওই জায়গাটাও বেশ সুন্দর, বাট ওদের বসুন্ধরার যে রুফটপটা সেটা আরও বেশি অনেক সুন্দর। দেন আমার হাজব্যান্ড মেনু সিলেক্ট করছিল যে কি অর্ডার দেওয়া যায়। আমি জানি যে ও ঠিকই দেখবে, ঠিকই সব কিছু করবে, কিন্তু লাস্ট পর্যন্ত সেটা আমারই করতে হবে। যে কথা সেই কাজ, দুই মিনিট পরে ঠিকই ডিসিশন আমার দিকেই টার্ন নিল। আমার কাছে ওদের এই মিরপুর ব্রাঞ্চের যে থাই স্যুপটা থাকে এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। ফার্স্টে অ্যাপেটাইজারে আমরা দুজনের জন্য দুইটা স্যুপ অর্ডার দিলাম, তারপর দুজনের জন্য একটা প্ল্যাটার অর্ডার দিয়ে ফেললাম। ওদের ফুড অর্ডার করার পর মিনিমাম হাফ অ্যান আওয়ারের মতো ওয়েট করতে হয়। আর ততক্ষণে আমি আরও কিছুক্ষণ video ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে ওদের যে মিরর, মিররের সামনে যে ঈগল পাখির ডানা, এখানে আসলে তো সবাই সুন্দর করে ছবি টবি তুলে। আমিও কিছু video ক্লিপস নিচ্ছিলাম। আর ততক্ষণে আমাদের স্যুপটা চলে আসলো। আর ওদের স্যুপটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, মেইনলি ওদের স্যুপটা খাওয়ার জন্য আমাদের আসা। আর এই স্যুপটার সাথে ওদের টু পিস হচ্ছে স্প্রিং রোল আর টু পিস অন্থনও ছিল। আর খাবারগুলো বেশ গরম ছিল আর আমার কাছে খাবারগুলো অনেকটা ফ্রেশ মনে হয়েছিল। এখানে আসার রিজনটা হচ্ছে গত দুই তিন দিন আগে হুট করে রাতের বেলা আমার ওদের এই স্যুপটা খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছিল। আর আমার হাজব্যান্ড বললো যে আচ্ছা ঠিক আছে চলো তাহলে কালকে যাই। তো পরের দিন তো আমাদের অফিস ছিল, আমরা আর যেতে পারি নাই। তো চিন্তা করলাম যে এদিকে যেহেতু আসা হয়েছে তাই এখানে চলে আসি। আর এই যে স্বামী নামক আসামিগুলা যেখানেই যায় না কেন, বউ হাজারো সামনে বসে থাকলে সাথে ওদের গল্প করার কোনো টাইমই নেই। আর বউর সাথে মনে হয় যে ওদের জগতের কোনো গল্পই নেই, যত গল্প ওদের ফোনের মধ্যে। তারপর কথা বলতে বলতে আমাদের মেইন ডিশটা চলে আসলো। আর খাবারটা আমি বললাম না যে ওদের মিরপুর ব্রাঞ্চের খাবার আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর খাবারটা মোটামুটি ফ্রেশ ছিল, আমার কাছে খেয়ে বেশ ভালোই লেগেছিল। আর ওদের কোয়ান্টিটিটাও বেশ ভালোই ছিল। আর আমি একা খেয়ে আসলে শেষ করতে পারি না, আমার হাজব্যান্ড মোটামুটি শেষ করতে পেরেছিল, বাট আমি শেষ করতে পারি নাই। খাওয়া দাওয়া শেষ করে দেন আমি আরও কিছুক্ষণ একটু video ক্লিপ নিচ্ছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একসাথে একটু video ক্লিপ নিই। তো ও আসলে একটু ক্যামেরা শাই, একটু শাই ফিল করে অলওয়েজ ক্যামেরাতে। আমাকে বললো যে আমি তোমাকে সুন্দর করে সেলফি তুলে দিচ্ছি। দেন ওখানে দুজনে মিলে একটা সুন্দর সময় স্পেন্ড করার পর তারপর আমরা রওনা দিয়ে দিলাম বাসার গন্তব্যে। বাসায় পৌঁছে পৌঁছে আমাদের সেদিন অনেক রাতই হয়ে গিয়েছিল। আর এভাবেই কেটে গেল আমাদের ছুটির দিনের সন্ধ্যা।